কাকা যেটা বলছেন অরাজনৈতিক না, আপনার রাজনীতি নিয়ে কথা বলতে হবে। আপনি দেশের জনগণ, অনেকেই যারা দায় সেরে গেছেন, যারা অনেকেই বলছেন যে অনেকে আমি শুনেছি যে আমি অভিনয় নিয়েই থাকতে পছন্দ করি, আমি রাজনীতি নিয়ে কথা বলবো না।
মানে
No, you cannot say that. এই দেশের জনগণ হয়ে এই দেশের একটা, আপনি এই দেশের সমস্ত রাজনৈতিক সুযোগ সুবিধা ভোগ করবেন, কিন্তু আপনি রাজনীতি নিয়ে কথা বলবেন না, আপনি ভয় পাবেন, এটা আসলেই কোনো মানে এটা গ্রহণযোগ্যতা না। আর আমরা কখনোই সাপোর্ট করি না যে গোলাগুলি দিয়ে বা শক্তি বল প্রয়োগ করে রাজনীতি হবে। রাজনীতি হবে জনগণের জবাবদিহিতার ভিত্তিতে, জনগণ কি চায় তার ভিত্তিতে। ইভেন এখনো যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, সেখানেও যদি আমরা যদি আগের সরকারের সাথে তাদের সম্পৃক্ততা পাই, আমি এটা ধিক্কার জানাই, আমার মনে হয় তাহলে সেটাও অপসারণ করতে হবে। এবং সরকারের বিভিন্ন উচ্চপদস্থ জায়গায় আমাদের বিগত সরকারের লোকজন আছে, আমি চাই তারা প্রত্যেকে তাদের পদত্যাগ করা উচিত, তাদের প্রত্যেককে, যারা যারা আগের সরকারের সাথে ইনভলভমেন্ট ছিল। কারণ তারা যদি ওই তাদের সহাবস্থানে বহাল থাকে, তাহলে আমরা নতুন করে রিফর্ম বা রিবিল্ড করা, যেটা বলছিলাম নতুন বাংলাদেশকে, সেটা করা সম্ভব হবে না।
আমি লাস্ট একটা কোয়েশ্চেন করতে চাই, সেটা হচ্ছে ডাকাত ধরার অভিজ্ঞতাটা কেমন?
Thank you. হ্যাঁ, আমরা প্রত্যেকদিনই,
আমরা ফেসবুকে দেখেছি লাঠি সোঁটা নিয়ে নেমেছেন আপনি,
আমি প্রতিদিনই নামছি, এবং আমি এটা কি বললাম যে তাদের প্রত্যেকটা যেটা চেষ্টা করছে দেশের ডাকাতের আতঙ্ক দেখে দেশে একটা
রাত হলে একটা গুজব ছড়ায়।
অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি করার, সেটা কিন্তু আমাদের জন্য ভালো হয়েছে। আমরা এখন পুরো এলাকার মানুষের সাথে একসাথে হতে পারছি, একসাথে আমাদের বন্ধন বাড়ছে। তো তারা যাই চেষ্টা করছে সেটাই ব্যাকফায়ার করছে, আমি তো বললাম। এবং হিন্দুদের উপর যে আক্রমণ করছে, তারা কিন্তু মুসলমান ভাইরা কিন্তু তাদের প্রোটেক্ট করছে, তার মানে হিন্দু মুসলমান ভ্রাতৃত্বতা আরো বেশি বাড়ছে। তো আমি দেখি তারা যাই করছে আমাদের জন্য পজিটিভ, এবং আমরা এই পজিটিভেই ফোকাস করবো, আমরা পজিটিভ বাংলাদেশে করবো।
Thank you, thank you, thank you.
আমি রাজনীতি করবো কিনা জানি না, বাট আমি অবশ্যই জনগণের জন্য কাজ করবো। আমি অন্যায়কে অন্যায় বলবো, ন্যায়কে ন্যায় বলবো। Thank you.